আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে হলো বালুতে ইন্দোনেশিয়ান_স্মার্ট_নেপিয়ার চাষ করা, শত পার্সেন্ট বালু। গোড়ায় গোবর দিছিলাম, ছাগল ছেড়ে রাখছিলাম, ভালোই ফলন হয়েছে। তবে আগাছা পরিষ্কার করার পরে গোড়ায় মাটি দেওয়া হবে, মানে বালু। এই যে এগুলো সব নেতা, হাফ বেলা ডিউটি করে। এই দেখেন বালু, শত পার্সেন্ট বালু। এই বালুতে আর কি প্রতি শতাংশতে আধা কেজি পটাশ ব্যবহার করছি এবং তিনশো গ্রাম ইউরিয়া, তিনশো গ্রাম মাইট্টা সার ব্যবহার করছি। ব্যবহার করার পরে পাশে দুই ফিট, কোনো জায়গায় তিন ফিট এবং লম্বায় দুই ফিট পর পর একটা করে ইন্দোনেশিয়ান_স্মার্ট_নেপিয়ার চারা রোপণ করছিলাম। এরপর সিরিয়াল করে এভাবে চাষ করছি। দেখেন খুব সুন্দর, শত পার্সেন্ট বালু। যেহেতু আমার ছাগল তোতাপুরি, তাই চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর কাটি, কাটে এরপরে খাওয়াই। আপনারা আপনাদের বালুতে যেসব জায়গা অঞ্চলে আপনার বালু দিয়ে ভরাট করা হয়, ওই অঞ্চলে এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করবেন। এভাবে আপনার জারা ওয়ান, এলিফ্যান্ট, স্মার্ট, গুয়াতেমালা, এলিফ্যান্ট_হাইব্রিড, এ ধরনের সব ধরনের ঘাসগুলো চাষ করতে পারবেন বালুতে। আমি এখানে এই দেখেন ছাগল আইনা ছাড়ে দিছিলাম, এবার খাওয়াইছি। এখন আর কি আজকে আগাছাগুলো সব ক্লিন করে পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে সার প্রয়োগ করবো এবং গোড়ায় কিছু মাটি দেবো, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবো ইনশাল্লাহ। মানে আমি সপ্তাহে আর কি তিন দিন ছাগল এখানে ছেড়ে রাখি। সার দেওয়ার পরে পনেরো দিন রাখি না, কারণ পনেরো দিন নাইট্রোজেনটা আক্রান্ত হওয়ার ভয় থাকে। এই কারণে আপনারা আর কি এভাবে বালুতে চাষ করতে পারেন ছাগলের জন্য। যাকে দুইটা চারটা পাঁচটা ছয়টা ছাগল আছে আপনারা, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিও আর দীর্ঘায়িত করলাম না, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।